আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, স্বাগত আমাদের আজকের এই ভিডিওতে। তো এর আগে কিন্তু আমরা গসাগু এবং লসাগু এই অধ্যায়ের একটি বেসিক ভিডিও করেছিলাম, যেখানে আমরা গুণিতকের ধারণা দিয়েছি, গুণনীয়কের ধারণা দিয়েছি এবং গুণনীয়ক বের করার সহজ একটি কৌশল দেখিয়েছি। তো আজকের যে ভিডিওটা একেবারেই বেসিক ভিডিও, যারা আসলে গণিত একেবারেই ভয় পায় বা পারে না বা গসাগু লসাগু বোঝেই না, তাদের জন্য এই ভিডিওটা সমানভাবে কার্যকরী। তো আমরা প্রথমে একটা নিয়ম দেখাবো যে এই যে লসাগুর মৌলিক যে নিয়মটা সেটা দেখাবো এবং কেন এর নাম লসাগু হলো সেটা আজকের এই উদাহরণটা থেকে আমরা ব্যাখ্যা করব। তো যেহেতু বেসিক ভিডিও, তাই আমি সহজ সহজ সংখ্যা নিয়েছি যেন আপনাদের নিয়মটা আগে মাথায় ঢুকে। আস্তে আস্তে আমরা ধাপে ধাপে কিন্তু আমরা জবের ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। তো দুই, তিন এবং পাঁচের লসাগু, এই কথার পনেরোটাকে জানেন, জেনে নেওয়া ভালো। ল মানে হচ্ছে লঘিষ্ঠ, ল মানে হচ্ছে কি, ল মানে লঘিষ্ঠ। আমি একটু লিখে দিই ছোট করে। ল মানে লঘিষ্ঠ, সা মানে সাধারণ, ঠিক আছে, সা মানে সাধারণ, আর গো মানে গুণিতক, গুণিতক। আচ্ছা, তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করতে হবে। তাহলে এখন দেখেন যে দুই এর গুণিতক, যেহেতু আমাদেরকে গুণিতক বের করতে হবে তাই আমরা লসাগুর বেলায় গুণিতক বের করি। তাই আমরা লিখবো যে দুই এর গুণিতক, দুই এর গুণিতক কোনগুলো? আমরা গুণিতকের বেলায় বলেছিলাম যে কোনো একটি সংখ্যার সাথে অপর কোনো একটি সংখ্যা গুণ করলে যে ফল আসে সেটাই হচ্ছে গুণিতক। তাহলে দুই গুণ হচ্ছে দুই সমান সমান কত? চার। তাহলে এটা হচ্ছে গুণিতক কার? এই যে এই সংখ্যাটা গুণিতক কার? এই সংখ্যাটা গুণিতক। তাহলে আমরা এখন দুই এর যদি গুণিতক পেতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? দুই এর নামতা করতে হবে। দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে আট, পাঁচ দোকানে দশ, দুই এর নামতা করে দেবো। আচ্ছা, একই রকম ভাবে তিনের গুণিতক গুণ আমরা লিখবো, তিনের নামতা, পাঁচের গুণিতক লিখবো, পাঁচের নামতা। এখন এই যে গুণিতকগুলো আছে, আমাদেরকে শুধুই গুণিতক বলে নেই, বলছে যে সাধারণ গুণিতক বের করতে হবে। তো এখন এই তিনটার মধ্যে যে জিনিসগুলো মিল থাকবে, যে গণিতকগুলো মিল থাকবে, ওটাই হচ্ছে আমাদের পরবর্তী স্টেপে ওটা লিখতে হবে। তো আমরা এখান থেকে এতদূর পর্যন্ত আসলাম, এসে দেখলাম যে এটাতে আসছে তিরিশ, এটাতেও আসছে তিরিশ এবং এখানেও তিরিশ আছে, কিন্তু তার সামনে আমি ডট ডট দিছি। অর্থাৎ আমি এখানে যখন দুইটাতে তিরিশ পেয়ে ফেলছি এবং এইটা আমার দুইয়ের নামতা আমি জানি যে পনেরো দোকানে তিরিশ হবে, তাই আমরা ডট ডট দিয়ে তিরিশ লিখছি। চাইলে আপনি আঠারোর পরে বিশ, বিশের পরে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ এইভাবে তিরিশ লিখতে পারতেন। তবে এত লম্বা করার প্রয়োজন নেই, কারণ হচ্ছে কি আমি ডট ডট দিয়ে বুঝাইছি যে এখানে মাঝখানে কিছু আছে, তারপরে তিরিশ আসবে। এবং আমি ফাইনালি দেখলাম যে আমার তিনটা জায়গায়, আমার এখানে তিরিশ আছে, আমার এখানে তিরিশ আছে, আমার এখানে তিরিশ আছে। যখন আমার তিন জায়গায় এভাবে তিরিশ আছে, তার মানে আমি সাধারণ গুণিতক পেয়ে ফেলছি। আর যখন আমি সাধারণ গুণিতক পেয়ে ফেলবো, এর পরের সাধারণ গুণিতকটা হবে এখানে যা থাকবে তার দ্বিগুণ।
তাহলে এর দ্বিগুণ কত? ষাট। তাহলে এরপরে হচ্ছে কি এর তিন গুণ হবে। তো এখন আমাদেরকে যে এই জিনিসটা এখন করতে হবে সেটা হলো যে এই সাধারণ গুণিতককে লিখতে হবে। তাহলে আমরা এখন লিখবো, এবং শেষে কিন্তু আমি ডট ডট দিয়ে রেখেছি, তার মানে গুণিতক চলমান আছে, গুণিতক শেষ হয় না, গুণিতক শেষ হয় না। এখন তাহলে আমরা লিখবো যে দুই তিন পাঁচ এর, আমরা কিন্তু গুণিতকগুলোর মধ্যে সাধারণ গুণিতক পেয়ে ফেলছি, তাহলে দুই তিন পাঁচ এর সাধারণ গুণি দুই তিন পাঁচের সাধারণ গুণিতক কি কি? তিরিশ, ষাট, এরপর আমরা ডট ডট দিয়ে রাখবো, তার মানে কি আরো আছে আমরা বুঝাচ্ছি। তাহলে আমরা এখন সাগু পেয়ে ফেলছি, সাগু সাধারণ গুণিতক পেয়ে ফেলছি। এখন আমাদেরকে বলছে লঘিষ্ঠ, তাহলে আমরা লিখবো অতএব দুই তিন পাঁচ এর লঘিষ্ঠ, লঘিষ্ঠ সাধারণ, লঘিষ্ঠ সাধারণ গুণিতক কি কি হচ্ছে তাহলে? শুধু তিরিশ, অর্থাৎ সাধারণগুলোর মধ্যে লঘিষ্ঠকে, লঘিষ্ঠ মানে আমি বলছিলাম যে আহ সবচেয়ে ছোট, লঘিষ্ঠ কথার অর্থ কি? সবচেয়ে ছোট। তাহলে সবচেয়ে ছোট কোনটা? তিরিশ। আচ্ছা, তাহলে এখন আমাদের এখানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক তিরিশ, তো এখান থেকে যদি আমরা ল নিই, এখান থেকে যদি আমরা সা নিই, এখান থেকে যদি আমরা গু নিই, সমান সমান তিরিশ, তাহলে দুই তিন পাঁচ এর লসাগু তিরিশ, এটি কিন্তু আমাদের উত্তর। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এটি একবারে বেসিক একটা নিয়ম যে কেন এই লসাগু এর নাম লসাগু হয়েছে সেটা কিন্তু আমরা দেখলাম। যদি আমরা চাকরি ম্যাথ সমাধান করার জন্য এই নিয়মটা ব্যবহার করব না, কিন্তু এই যে লসাগু বিষয়টা ফিল করার জন্য এটা আপনাদেরকে জানানো প্রয়োজন ছিল, তাই আমি দেখালাম যে প্রথমে গুণিতকগুলো বের করতে হয়, তারপরে সাধারণ গুণিতকগুলো বের করতে হয় এবং তারপরে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করতে হয়। তো আমরা এখন এরপরে আরো অন্যান্য যে নিয়মগুলো আছে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনার কেমন লাগলো এই পর্যন্ত সেটা একটু কমেন্টে জানান প্লিজ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, তো আজকে আমরা আট বারো আঠারো তিরিশের লসাগু করব ইউক্লিডীয় পদ্ধতিতে। তো ইউক্লিডীয় পদ্ধতির আগে আমরা কিন্তু মূল নিয়মটা দেখিয়েছিলাম, প্রথম নিয়মটা। তো আপনারা দেখছেন যে সেখানে আমরা কিভাবে খুব সহজভাবে গণিত বের করার মাধ্যমে করছিলাম। তো আজকে আমরা সহজভাবে করবো ইনশাআল্লাহ। তো এখন প্রথমত আমাদের যাদের লসাগু বের করতে বলবে তাদেরকে কমা দিয়ে পৃথক করে লিখতে হবে, তারপর এইভাবে একটা চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে আমাদেরকে এমন একটি সংখ্যা বাছাই করতে হবে যে সংখ্যাটা হবে মৌলিক সংখ্যা। এই ছোট ছোট কথাগুলোকে মনে রাখতে হবে, মৌলিক সংখ্যা ছাড়া ভাগ করা যাবে না।
ঠিক আছে, মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা। তাহলে এইখানে যে আট, বারো, আঠারো, তিরিশ এই সংখ্যাগুলো যে আমরা ভাগ করব, তাহলে হয় দুই, না হয় তিন, না হয় পাঁচ, না হয় হচ্ছে সাত, না হয় হচ্ছে আপনার এগারো, নয় তেরো, সতেরো, উনিশ, এই ধরনের সংখ্যাগুলো দিয়ে আমাদেরকে দেখতে হবে যে এগুলো ভাগ যায় কিনা। তো অবশ্যই এই কারণে আমাদেরকে এখানে যে সংখ্যাটা নিব সেটা হতে হবে মৌলিক সংখ্যা, প্রথম কথা বললাম। দ্বিতীয় কথা বললাম যে ন্যূনতম দুইটাকে ভাগ যাইতে হবে, ন্যূনতম এখানে যতগুলো আছে ন্যূনতম দুইটাকে ভাগ যাওয়া লাগবে। সেক্ষেত্রে আমরা কি করব, ওই মৌলিক সংখ্যাটা বাছাই করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটাও আট, এটা বারো, আঠারো, তিরিশ, সবগুলোই হচ্ছে এখানে জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা হলে অবশ্যই দুই দিয়ে ভাগ যাবে, আর দুই হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমরা দুই দিয়ে ভাগ করবো। তো দুই দিয়ে আটকে ভাগ করলে হচ্ছে চার হবে, দুই দিয়ে বারোকে ভাগ করলে হবে কি ছয় হবে, দুই দিয়ে আঠারোকে ভাগ করলে কত হবে নয় হবে, দুই দিয়ে তিরিশকে ভাগ করলে কত হবে পনেরো হবে। তাহলে আমরা আবার এইভাবে দাগ টেনে দিব এবং আমরা দেখব যে আর কোন সংখ্যা দিয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি এখনও এইটা এটা জোড় সংখ্যা আছে, তাহলে দুই দিয়ে আবার যাবে। তাহলে আমরা বলেছিলাম যে ন্যূনতম দুইটা হলে নেওয়া যাবে। তাহলে দুই দিয়ে চারকে ভাগ দিলে দুই হয়, দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন হয়, দুই দিয়ে নয়কে ভাগ করা যায় না, তাহলে ওটা ওভাবেই থাকবে। দুই দিয়ে পনেরোকে ভাগ করা যায় না, ওইটা ওভাবেই থাকবে। এরপর আমরা আবার দেখি, আবার দুই দিয়ে কি শুধু একটাকেই যায়, তাহলে আর দুই দিয়ে নেওয়া যাবে না। এখন তাহলে আমাদের দেখতে হবে তিন দিয়ে যায় কিনা। তিন দিয়ে এটা যায়, এটা যায়, এটাও যায়, তাহলে আমরা এখন তিন দিয়ে নিব। তাহলে তিন দিয়ে দুইকে যায় না, তাহলে দুই দুইয়ের মতোই বসবে। তিন দিয়ে তিনকে যায়, তিন একে তিন, তিন দিয়ে নয়কে যায়, তিন তিরিকে নয়, তিন দিয়ে পনেরোকে যায়, তিন পাঁচে পনেরো। আচ্ছা, এখন দেখেন তো এমন এখানে দুই আছে, মানে দুই দিয়ে একবার যায়, তিন আছে, তিন দিয়ে একবার যায়, পাঁচ আছে, একবার যায়। আমি বলছি যে ন্যূনতম দুইবার যাওয়া লাগবে, যেহেতু আর যাচ্ছে না সেহেতু শেষ। তাহলে এখন আমরা লিখবো যে নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু সমান সমান কি হচ্ছে, তাহলে এই যে সংখ্যাগুলো আছে এগুলো, এগুলোকে আমরা এখন কি করব, এখানে নিয়ে আসবো। ঠিক আছে, এই যে যার যার নিচে আমি তীর দিলাম এই সংখ্যাগুলোকে নিয়ে আসবো গুণ আকারে। তাহলে দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ তিন গুণ পাঁচ। তো এই সংখ্যাগুলোর গুণফলটাই হচ্ছে আমাদের লসাগু হবে। তাহলে এখন আমরা কি করব, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো। আচ্ছা, এবার দেখেন যে চার চারের মতো রাখলাম, আর ছয় আর পনেরো গুণ করলে নব্বই হয়, ছয় পনেরো নব্বই, তাহলে চার নং হচ্ছে ছত্রিশ হয়, আর শূন্যটা বসিয়ে দিলাম তিনশো ষাট। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা চাইলে একসাথে সবগুলো গুণ করে এখানে লিখতে পারতাম আনসারটা, তো যেন নির্ভুল হয় তাই আমরা ভেঙে ভেঙে করলাম। তো আশা করি আপনাদের বুঝতে সমস্যা নেই। তো যদি বুঝতে সমস্যা থাকে, কোন জায়গায় সমস্যা আছে সেটা কমেন্টে জানান।
আর ডিসক্রিপশন বক্সে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেখানে যদি আপনাদের সমস্যা থাকে সেখানেও প্রশ্ন আপনারা করতে পারেন। তো চলেন আমরা এবার তৃতীয় আরেকটি পদ্ধতি দেখাবো ইনশাআল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, তো আজকে আমরা আট বারো আঠারো তিরিশ এর লসাগু করব উৎপাদক বিশ্লেষণ করার মাধ্যমে। তো আমরা এখানে লিখেছি আট বারো এবং আঠারো তিরিশ। তো এর আগে আমরা কিন্তু মূল নিয়মটা দেখিয়েছি এবং ইউক্লিডীয় পদ্ধতি দেখিয়েছি। তো এখন আমরা এই পদ্ধতিতে লসাগু করব। তো এই পদ্ধতিতে লসাগু করার জন্য আমাদের আটকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে দেখেন, এখানে আট, দুই দিয়ে আটকে ভাগ দিলাম কত? চার হয়। দুই দিয়ে চারকে ভাগ দিলাম দুই হয়। তাহলে আটকে ভেঙে আমরা মূলত চিপলাম, হুম না আমরা এখানে এটা লিখছি দুই গুণ দুই। এবার আমরা বারো এর উৎপাদক বিশ্লেষণ করব। বারো, তো দুই দিয়ে বারোকে ভাগ দিলে কত হয়? ছয় হয়। দুই দিয়ে ছয়কে ভাগ দিলে কত হয়? তিন হয়। তাহলে বারোকে ভাঙিয়ে আমরা দুই দুই তিন পেলাম। তাহলে আমরা লিখবো দুই গুণ দুই গুণ তিন। এরপর আঠারোকে ভেঙে আমরা কি পেলাম দেখি, তাহলে দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয়, এরপর তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন, তাহলে আঠারোকে ভেঙে আমরা টু থ্রি থ্রি পেলাম, অর্থাৎ টু গুণ থ্রি গুণ থ্রি। এবার আমরা তিরিশকে দেখি কি পাই। তাহলে দুই দিয়ে তিরিশকে হচ্ছে পনেরো হয়, তো দুই দিয়ে আর যায় না, তাহলে তিন দিয়ে তিন দিয়ে পনেরোকে পাঁচ হয়, তাহলে দুই তিন পাঁচ, দুই গুণ তিন গুণ পাঁচ। এখন উৎপাদকে বিশ্লেষণ করা আমাদের শেষ। এই যে আমরা ধাপগুলা অতিক্রম করলাম, এগুলোকে বলে উৎপাদক বিশ্লেষণ, এবং এগুলো মৌলিক সংখ্যা দিয়ে প্রত্যেকখানে আমরা ভাগ দিয়েছি এবং যে রেজাল্টগুলো এসেছে সেগুলো মৌলিক সংখ্যা, এই জন্য এটাকে বলে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। এখানে আমরা মৌলিক লিখতে পারতাম, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতি এটা। তো এখন এখানে আমাদেরকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে যে আটের এখানে দেখা যাচ্ছে যে দুই হচ্ছে তিনটা আছে, এবং বারোর এখানে দুই আছে দুইটা, এবং আটের এখানে দুই আছে একটা, তিরিশের এখানে দুই আছে একটা। তো আমাদের নিয়ম হচ্ছে যে যেখানে সর্বোচ্চ আছে সেইটা নিতে হবে। হ্যাঁ, তাহলে আট বারো আঠারো তিরিশের উৎপাদক বিশ্লেষণে দুই আছে সর্বোচ্চ কয়বার? তিনবার। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি। হ্যাঁ, এটা আমরা এইভাবে লিখতে পারি যে আট বারো আট বারো আঠারো তিরিশ এর উৎপাদকে বিশ্লেষণে উৎপাদকে বিশ্লেষণে দুই আছে সর্বোচ্চ তিনবার। এরপর দেখি আমরা তিন আছে হচ্ছে সর্বোচ্চ কত? তিন আছে সর্বোচ্চ দুইবার, তিন আছে সর্বোচ্চ দুইবার। আচ্ছা, এরপরে হচ্ছে পাঁচ, পাঁচ আছে একবার, পাঁচ আছে একবার। এই কথাটা লেখার পর আমরা লিখবো এবার নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু সমান কি, তাহলে এখানে হচ্ছে আমাদের কত, দুই আছে তিনবার, তাহলে সর্বোচ্চ যতবার আছে সেটা নিতে হবে তিন। এরপর হচ্ছে তিন আছে সর্বোচ্চ দুইবার, তাহলে দুই গুণ তিন আছে দুইবার, তাহলে আমাদের হচ্ছে এখানে ভুল করেছি, এখানে দুই গুণ দুই গুণ দুই, অর্থাৎ দুই আছে তিনবার, তিন আছে দুইবার। আচ্ছা, এরপর পাঁচ আছে একবার, তাহলে এখন দুই দোকানে কত চার, তিন দোকানে ছয়, তিন পাঁচে পনেরো, তারপর হচ্ছে চার গুণ ছয় পনেরো হচ্ছে নব্বই, আচ্ছা চার নং ছত্রিশ, তিনশো ষাট। তাহলে এটাই হচ্ছে উত্তর। তাহলে আমরা উত্তর একই রকম পেয়েছি, কিন্তু পদ্ধতি দুইটা ভিন্ন ছিল। তো আশা করি যে বুঝতে কোনো সমস্যা নাই। তো আমাদের এই তিনটা পদ্ধতি যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি, রপ্ত করতে পারি, তাহলে আমাদের লসাগুতে আর সমস্যা হওয়ার কথা নয়। আমরা যখন জব প্রস্তুতি যখন ম্যাথগুলো সমাধান করব তখন এত বেসিক কথা সেখানে বলার সুযোগ থাকবে না, তখন আমরা ঝটপট করে করে ফেলবো ইউক্লিডীয় পদ্ধতিতে, এবং যখন যেই পদ্ধতি আমাদের প্রয়োজন পড়বে অঙ্কের ভাষা এবং ধরন বুঝে। তো আমার কাছে মনে হয় যে এই আজকের ভিডিওটি যদি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনাদের আশা করা যায় লসাগুর সমস্যা থাকার কথা নয়। এখন শুধু আমরা প্র্যাকটিসের পালা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং পরবর্তী ভিডিওতে আমরা গসাগু নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুন। আসসালামু আলাইকুম।